জয়গুরু দাদা ও মায়েদেরকে। আজকে মহাশিবরাত্রি ব্রত, বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে হবে। বাবার উপোস করে আছি, ছেলে উপোস করে আছে, একটু বাবাকে করতেই হবে, যেহেতু আমরা ভারতবাসী। হ্যাঁ, ভারতের এই নিয়মটাকে মানতেই হয়। ভারতের মাটিতে থাকি, ভারতের নিয়মটাকে শ্রদ্ধা জানাতে হয়, না হলে একটা অপরাধ বোধ গ্রাস করে। দাঁড়িয়ে আছি, ভাবলাম আমার ফুল গাছগুলোকে দেখাই আপনাদেরকে। দেখুন কত সুন্দর ফুল গাছ, তুলসী মঞ্চের সামনে আমরা লাগিয়ে রেখেছি ফুল গাছ। ভগবান শ্রী রাধারানী, তুলসী মহারানী, কৃষ্ণ, জয়গুরু কৃষ্ণ ভগবান, এনারা লীলা করে। হ্যাঁ, আমাদেরকে এইখানে একটু ফুল গাছ লাগালে ভালোই লাগে, আশা করি আপনারা দেখুন। এইটা একটা এই যে রক্তগাঁদা ফুল, এটা রাধারানীর পায়ে দিলেই ভালো। দেখুন কি সুন্দর। আর এটা একটা ফুল গাছ, এটা একটা দেখ নাই, কিন্তু ফুল সব দেওয়াই যায়। কি সুন্দর। এটা বিভিন্ন কালারের হয়, এর নাম পিটুনিয়া। আপনারা প্রতিপদ থেকে লাগাবেন বাড়িতে, ভালো লাগবে। এক একটা টবে এক একটা গাছ লাগালে 5 টাকা করে পিস পড়েছিল। দেখুন কি সুন্দর। এবার প্রত্যেক বাড়িতে একটা গোলাপ গাছ রাখতেই হয়। হ্যাঁ, ঠাকুরের একটা ইয়ে আছে। দেখুন কত সুন্দর, প্রচুর গোলাপ হয়েছে। দেখুন ডালিয়া হয়েছিল, ডালিয়াটা দেখুন কি অবস্থা। তাও যেটুকু আছে কিছুদিন পর মায়ের পায়ে দিয়ে দেবো। এটা হচ্ছে জিনিয়া, গরমের ফুল, এখন জুন মাস পর্যন্ত ফুটবে। এটা একটা ক্যাকটাস জাতীয় পাথরকুচি ফুল গাছ, এটা খুব গরমেই হয়। এত সুন্দর, এত সুন্দর বহুদিন থাকে ফুটলে। এটাও আপনারা লাগানোর চেষ্টা করবেন। এই দেখুন কত রক্ত গাঁদা ফুল, দেখুন। এটা তোলা হয় না, কিন্তু এইদিকে আমার আরও একটা বাগান আছে, ওখান থেকে তুলি ফুল। এই দেখুন কত গাছ।
দেখুন একটা বোটার মধ্যে কতগুলো ফুটেছে। দেখুন ঠাকুরের কত ফুল। দেখুন একটা বাঁধাকপি লাগিয়েছি, ভালো লাগবে দিয়ে গেলে। এই দেখুন পোকা ধরেছে, গরম পড়ে গেছে, একটু পোকা ধরেছে। কি সুন্দর না বাঁধাকপি। টবের মধ্যে 8টা 10টা বা 20টা টবে লাগানো থাকলেই কত বাঁধাকপি, এত সুন্দর। দেখুন জবা গাছটায় আজকে একটা জবা ফুটেছিল, সে ফুল হয়েছে। এটা একটা আর এটা একটা অন্যরকম, দুটো দু রকমের। এটা একটা লাল ফুল রয়েছে। এই দেখুন জবা গাছ, জবা গাছে আগামী দিন হয়তো এটা ফুটবে। এই যে একটা কুড়ি রয়েছে। আজকে এই পর্যন্ত। জয়গুরু আপনাদেরকে, ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রতিপাদ থেকে নমস্কার।